না, না। বয়ে বয়ে বলবো।
ঘটনাটা?
অ্যাকচুয়ালি দুটো বাইক চুরির ঘটনা থানায় রিপোর্ট হয় এবং সেগুলির উপর একটি সুনির্দিষ্ট কেস নেওয়া হয়। কেস নেওয়ার পর থানার ওসি, পূর্ব থানার ওসি রানা চ্যাটার্জি একটি টিম গঠন করে। সেই অনুযায়ী তদন্ত শুরু করার পর এবং এলাকার মানুষের সহযোগিতায় দুইজনকে অ্যারেস্ট করা সম্ভব হয়েছে। এই ঘটনায় যারা জড়িত, একজন সুমন ভট্টাচার্য, আরেকজন হচ্ছে বিশ্বজিৎ শাহ। এদেরকে ধরার পর ওদের জিজ্ঞাসাবাদ করা হয় এবং ওদের কাছ থেকে এই দুটো বাইকের ঠিকানা এবং তথ্য সব পেয়ে এগুলি বাইপাসের পাশের জঙ্গল থেকে এগুলিকে উদ্ধার করা হয়।
স্যার, কবে হারানো গিয়েছিল বাইকগুলো?
একটা নভেম্বর মাসে, একটা ডিসেম্বর, মানে এই মাসে।
আর আজকে পাওয়া গিয়েছে?
আজকে পাওয়া গেছে। এখন এদেরকে আমরা কোর্টে পাঠাচ্ছি, সুনির্দিষ্ট কেস নেওয়া হয়েছে, রিমান্ডে এদেরকে জিজ্ঞাসাবাদ করা হবে। বাকি যারা দুই তিনজন আরও ইনভলভ আছে, এদেরকে অ্যারেস্ট করা হবে।
স্যার, বাইকটি কোন জায়গার মালিক তার আগে জানা আছে?
একজন হচ্ছে নতুন পল্লী ধলেশ্বর, আরেকজন হচ্ছে বনকুমারী রেন্টাস।
কোন জায়গা থেকে চুরি হয়েছিল কিছু বলেছে?
এদের বাড়ি।
বাড়ি থেকে না? আর কিছু?
দাঁড়া, দাঁড়া।
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.